চারুশৃঙ্গার বইয়ের একটি নির্দিষ্ট অংশ পাঠ করে শোনাচ্ছি। ঘড়িতে তখন কাঁটায় কাঁটায় 8:30। ডাইনিং টেবিলে হাজির হলেন প্রকাশ। মোহনা পৌঁছে গিয়েছিল 2 মিনিট আগেই। ও সরি, আপনাকে বসিয়ে রাখলাম, আন্তরিক দুঃখ প্রকাশ করলেন প্রকাশ। বেশ ঝকঝকে লাগছে প্রকাশকে। কাল রাতের অভিযানের অত ধকলের পরেও ভদ্রলোক এত তরতাজা কি করে থাকতে পারেন সেটাই আশ্চর্যের। মোহনার মুখোমুখি বসলেন প্রকাশ। ওয়েটার ব্রেকফাস্ট দিয়ে গেল। কিছু বলবে? মোহনার দিকে চেয়ে প্রশ্ন করলেন প্রকাশ। হুম, সংক্ষিপ্ত উত্তর। বলো। ঢোক গিলল মোহনা। তারপর সংকোচ ত্যাগ করে জিজ্ঞাসা করল, কাল রাতের কথা আপনার সব মনে আছে? মৃদু হেসে মাথা নাড়লেন প্রকাশ। আছে, যেন কিছুই হয়নি। ভদ্রলোকের মুখে সংকোচের চিহ্ন মাত্রও নেই। নেশার ঘোরে বা ভাবের ঘোরে মোহনাকে তিনি শেষের দিকে যা যা বলেছেন সব মনে আছে ভদ্রলোকের। তারপরেও এমন সহজ স্বাভাবিক ব্যবহার, বাহ, বেশ তো। প্রকাশ তাকিয়েছিলেন মোহনার দিকে, তারপর শান্তভাবে হেসে বললেন, সব মনে আছে মোহনা, যা যা ঘটেছে, আমি যা যা বলেছি, তুমি যা যা বলেছ, সব। তারপর স্বর নামিয়ে বললেন, এখন আফসোস হয়? মাথা নেড়ে মোহনা বলল, না। তারপর মুখ তুলে বড় বড় চোখ মেলে তাকালো প্রকাশের দিকে। শেষ মুহূর্তে অমন ছিটকে সরে গেলেন কেন? পাতালের ওই অন্ধকারে মেরেই তো ফেলছিলেন। আমায় যে শাস্তি দেবার তা মন প্রাণ ভরে দিয়ে শেষ পর্যন্ত মেরে ফেললেই তো পারতেন, কেউ জানতে পারত না। আমিও তো পালিয়ে যাইনি। উদাস হয়ে গেলেন প্রকাশ। তারপর নিচু স্বরে বললেন, জানি না মোহনা তুমি কতটা বিশ্বাস করবে, ভাববে হয়তো আমার হ্যালুসিনেশন হয়েছে। আমি স্পষ্ট দেখলাম তুমি সরে গিয়েছ ঘরের অন্যদিকে। আমার হাত ছাড়িয়ে কিভাবে গেলে তা অবশ্য জানি না। দেখলাম তুমি সেই ঘরের অন্য দিকে দাঁড়িয়ে আমায় ডাকছ। আমি সঙ্গে সঙ্গে সেদিকে গিয়ে ঝাঁপিয়ে পড়লাম তোমার উপর। তুমি বাধা দাওনি, বরং আরও গভীর করে টেনে নিয়েছ। তারপর আমার জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্তগুলো কেটেছে। এক একটি মুহূর্ত এক একটি ব্রহ্মাণ্ড, এক একটি যুগ।
মনে হলো সময় ওখানেই থেমে গিয়েছে। তারপর এক সময় যখন সব কিছু প্রশমিত হলো, তখন ঘুমিয়ে পড়লাম ওখানেই। ঘুমিয়ে পড়ার সময় দেখলাম তুমি আবার ঘরের অন্যদিকে, অর্থাৎ আগে যেখানে দাঁড়িয়েছিলে সেখানেই আছো, অথচ একটু আগেই যাকে নিবিড় করে পেয়েছিলাম সে যে তুমি, তাতে কোনো সংশয় নেই। একই সময় তুমি দুই জায়গায়, ধারণাটা আমার ব্রেইন নিতে পারেনি। ঘুমিয়ে পড়েছিলাম নাকি সেন্স হারিয়ে ফেলেছিলাম জানি না। কোনো তাপ উত্তাপ সংকোচ নেই। ভদ্রলোক কেমন সহজভাবে বলে গেলেন কথাগুলো। অস্বস্তিতে পড়ে গেল মোহনা। গাল দুটো লাল হয়ে উঠল ওর। পরক্ষণেই গা ছমছম করে উঠল ওর। কাল রাতে না হয় প্রকাশের হ্যালুসিনেশন হয়েছিল, কিন্তু দুই রাত আগে যে মোহনা নিজেই গভীর রাতে তার কটেজে প্রকাশকে দেখেছে, সেই স্পর্শ, সেই ঘ্রাণ, নীল একটা জ্যোৎস্না তখন ছেয়ে ফেলেছিল ঘরটিকে। সে এখনো শিউরে ওঠে সেই স্পর্শের স্মৃতিতে, ভয় পায়। মনে পড়ে পরদিন যখন প্রকাশকে জিজ্ঞাসা করেছিলেন রাতে ঘুম হয়েছিল কিনা, প্রকাশ অদ্ভুতভাবে হেসে বলেছিলেন, ঘুমোতে আর দিলেন কই। ওটুকু বলেই চুপ করে গিয়েছিলেন। তাহলে সেই রাতে কি প্রকাশেরও সেরকম অভিজ্ঞতা হয়েছিল? এমন আমার সঙ্গে আগেও হয়েছে মোহনা, প্রকাশ বললেন। যে সন্ধ্যায় তোমাকে জঙ্গল থেকে তুলে নিয়ে এলাম, তার ঠিক আগে স্পষ্ট দেখলাম তুমি এসে আমায় ডেকে নিয়ে গেলে। তারপর জঙ্গলের দিকে আঙুল তুলে দেখিয়ে কোথায় হারিয়ে গেলে। তখন আর কিছু মনে আসেনি। দেখলাম তুমি জঙ্গলে লুকিয়ে আছো আর দুটি ছেলে দাঁড়িয়ে আছে। ওই লম্বা ছেলেটি আমার হাতে ছুরি মেরে পালালো, আর আমি তোমাকে নিয়ে এলাম আমার ঘরে। কিন্তু এখনো জানি না কিভাবে অবিকল তোমার মতো দেখতে সে মেয়েটি আমায় ডেকে নিয়ে গেল। তারপর আরও কিছুক্ষণ চুপ করে থেকে বললেন, তারপর এর মধ্যে এক রাতে ঘুম ভেঙে গেল, দেখলাম তুমি এসেছো আমার ঘরে। সেই রাত, কথাটা সম্পূর্ণ করলেন না প্রকাশ। হঠাৎ করেই দূরের কফি গাছের ফুলের গুচ্ছগুলি নিরীক্ষণ করার প্রয়োজন হলো মোহনার। জানো, আজকাল বাস্তব আর কল্পনার মধ্যে ব্যবধান করতে পারছি না। ওই মূর্তিটা হাতে আসার পর থেকেই তোমাকে আর অনেক অনেক বেশি করে কামনা করেছি। হয়তো মনের ভ্রম, কে জানে। একটা দীর্ঘশ্বাস ফেললেন প্রকাশ। স্তব্ধ হয়ে শুনতে লাগল মোহনা। কফি ফুলের থেকে দৃষ্টি সরিয়ে বড় বড় চোখে সে তাকিয়ে রয়েছে প্রকাশের দিকে।
ওভাবে তাকিয়ে থেকো না মোহনা, নেশা লাগে, হেসে ফেলে মৃদুস্বরে বললেন প্রকাশ। লজ্জায় লাল হয়ে গেল সে। অকারণেই ফকটাকে নিয়ে প্লেটের উপর টোকা মারতে লাগলো। জানি মনস্তাত্ত্বিকরা বলবেন যে কয়েকদিন খুব বেশি তোমার কথা ভেবে ফেলেছিলাম বলে ওইভাবে তোমায় হ্যালুসিনেট করেছি, কিন্তু আমার তা মনে হয় না জানো। বড় বড় চোখ করে আবার চেয়ে রইল সে। কি মনে হয় তাহলে? প্রশ্ন করল তারপর। পুরোটাই অভিশাপ মোহনা, যার নাম নিতেও ভয় লাগে তার অভিশাপ। কাল রাতে যা যা বলেছি সবই তো শুনেছ। সেই চক্রান্ত করে তোমার সঙ্গে আমার দেখা করিয়েছে। ঠিক যেমন কৌশিকীকে এনে ফেলেছিল ভাস্করের কাছে। কামনা মানুষকে মৃত্যুর শান্তিও দেয় না, সেটা আমার থেকে বেশি আর কে জানবে? জানি না কবে এর থেকে মুক্তি পাব। মৃত্যুতেও মুক্তি নেই, নিজের মুখটা হাত দিয়ে ঘষতে ঘষতে বললেন প্রকাশ। অকারণেই চোখ দুটো হেসে উঠল মোহনার। নাইবা পেলেন মুক্তি, পেতেই হবে। আলগোছে ছুঁড়ে দিল কথাগুলো। কি বললে? একটু থমকে গেলেন প্রকাশ, তারপর অবাক হয়ে চেয়ে রইলেন ওর দিকে। চুপ করে রইল মোহনা। সে একইভাবে চেয়ে আছে প্রকাশের দিকে। এই নারীকে বোঝা দুঃসাধ্য, তাই তো সে রহস্যময়ী। রহস্য করেই হয়তো বলে দেয় কিছু, কিন্তু তার মধ্যে থাকে কিছুর নিগূঢ় ইঙ্গিত। হ্যাঁ, একদিকে ঠিকই বলেছ, মুক্তি যে পেতেই হবে তার কি মানে আছে? প্রকাশ বললেন। এটাই বা কম রোমাঞ্চকর কিসে বলো? জন্ম জন্ম ধরে বেশ অ্যাডভেঞ্চার করতে পারি, কম তো করলাম না। সব একসঙ্গে মনে পড়ছে, বেশ লাগছে কিন্তু। কোনো অপরাধ বোধ নেই, অনুশোচনা নেই। অতীতের বর্তমানের সব নারী আমার কাছে চিরযৌবনা। যদি এই জীবনের মুহূর্তগুলোও পরের জন্মে মনে পড়ে তো বেশ হয়। জন্ম জন্মান্তরে শুধুই রোমাঞ্চ, শুধুই অভিযান, শুধুই দানবিক সুখ, সকল পরিচয়ের ঊর্ধ্বে। এর চেয়ে বেশি আর কি চাইতে পারি? মুক্তি পেয়ে গেলে কি আর তোমার ওই বঙ্কিম জ্যাঠামশাইয়ের বাড়ি গিয়ে তোমায় দেখে ফেলতাম, নাকি সেই অদ্ভুত সন্ধ্যা আমার জীবনে নেমে আসতো? তার থেকে বরং এই ভালো, কি বলো? স্বয়ং শৃঙ্গারের দেবীর অভিশাপ থেকে মুক্তি একবার সত্যি সত্যি পেয়ে গেলে হয়তো জেলখানাটাকেই মিস করব। প্রকাশের মুখে স্মিত হাসি।
যাকে অভিশাপ বলছেন সেই অভিশাপই আপনার জীবনকে সাধারণের জীবন থেকে আলাদা করেছে প্রকাশ। নয়নিকা, চারুদত্তা, কৌশিকী, মোহনা। চমকে গেল মোহনা, তারপর ঢোক গিলে বলল, কি বলুন? তোমাকে কয়েকটা কথা বলবো, খুব জরুরি। বলুন। এখানে না, মিস্টার সেন এসে পড়বেন, তোমার কটেজে চলো। একটু থমকে গেল মোহনা, ব্যাপারটা চোখ এড়ালো না প্রকাশের। তিনি মৃদু হেসে বললেন, ভয় করছে? অবধের মতো কাজল হরিণ চোখ বড় বড় করে প্রশ্ন করল মোহনা, কিসের? কাল রাতের অসমাপ্ত কাজ সুযোগ পেয়ে আজ শেষ করব বলে। প্রকাশের মুখে দীপ্তি, সংকোচের কোনো নাম গন্ধ নেই। কোন কাজ? ও আমার শাস্তি কার্যকর করাটা, যেটা কাল পাতাল ঘরে করতে পারেননি? মোহনা ওরকমই অবোধ মুখে জিজ্ঞাসা করল। চুপ করে রইলেন প্রকাশ। ওই কাজল কালো চোখের অবোধ দৃষ্টির সঙ্গে ওই ঠোঁটের সংলাপ এক অদ্ভুত রসায়ন সৃষ্টি করেছে। ভিতরে ভিতরে উত্তেজিত হয়ে পড়েছেন তিনি, বেশ বুঝতে পারছেন। তাতে ভয় পেতে যাব কেন? মোহনা নিষ্পাপ মুখে প্রশ্ন করল। নিষ্পাপ মুখে কোন সংলাপ কিভাবে বললে রসায়নটি মদিরতর হয়ে ওঠে তা এই নারীকে দেখে শিখতে হয়। বিস্ময় দিয়ে উত্তেজনা প্রশমন করে চেয়ে রইলেন প্রকাশ ওই মুখের দিকে। বেশ তো, আগে পেট ভরে খেয়ে নি, তারপর না হয় আমায় সমাপ্ত করবেন, সেটাই তো দস্তুর। মোহনা উত্তর দিল। আমায় সমাপ্ত? শব্দচয়ন বড়ই অদ্ভুত এই নারীর। এবার সত্যিই নিজেকে সংযত রাখা কঠিন হয়ে পড়ছে। একটু অপ্রতিভ হেসে মোহনার দিকে একটু চেয়ে থেকে আবার খাবারে মনোনিবেশ করলেন প্রকাশ। অন্য কোনো কথা পেড়ে আবেশটা নষ্ট করতে মন চাইল না। ব্রেকফাস্ট সেরে ওরা উঠে এলো রিসেপশন দিয়ে। ম্যানেজার মোহনাকে দেখে বলতে গেলেন কিছু। মোহনা ইচ্ছে করেই প্রকাশের সঙ্গে কথা বলতে বলতে ম্যানেজারের দিকে তাকিয়ে একটা হাসি উপহার দিল। ম্যানেজার মুগ্ধ হয়ে তাকিয়ে কি বলতে এসেছিলেন সেটাই ভুলে গেলেন। কাল রাতের অভিজ্ঞতার পর মোহনার ব্যক্তিত্বেও একটা পরিবর্তন এসেছে। প্রকাশও খেয়াল করেছেন ব্যাপারটা। রিসেপশন থেকে বেরিয়ে উঁচু নিচু পথ বেয়ে হেঁটে একসময় ওরা পৌঁছল মোহনার কটেজে। কটেজে ঢুকে পড়ল ওরা দুইজনে। দরজাটা বন্ধ করে দাও, বললেন প্রকাশ। প্রকাশের দিকে একবার বড় বড় চোখে চেয়ে সদর দরজাটা বন্ধ করে দিল মোহনা।
এবার একটা কাপড় দাও। পরের হুকুম এলো। কাপড় কি করবেন? অবাক হয়ে জিজ্ঞাসা করল মোহনা। তোমায় ফাঁসি দেব, গম্ভীর মুখে বললেন প্রকাশ। এক উদ্গত হাসি হেসে বলল মোহনা, ও তাই বলুন, স্কার্ফ দিয়ে কাজ চলবে? দাও। ওয়ার্ড্রোব থেকে একটা স্কার্ফ বের করে প্রকাশকে দিল মোহনা। দুই হাত বাড়িয়ে প্রকাশ নিলেন সেটা। সেটার দুই প্রান্ত দুই হাতে পেঁচিয়ে মোহনাকে দেখিয়ে দেখিয়ে টানলেন। একটা স্মিত হাসি লেগে আছে মোহনার ঠোঁটে, যেন কৌতুক দেখছে। প্রকাশ সুড়ঙ্গ থেকে উদ্ধার করা থলেটা বের করে টেবিলে রাখলেন। সেদিকে তাকালো মোহনা, প্রশ্ন করল না কিছু। কৌতূহল? প্রকাশ জিজ্ঞাসা করলেন। হাসি মুখে মাথা নাড়ল মোহনা। ভয়? প্রশ্ন করলেন প্রকাশ। আবার হাসি মুখে মাথা নাড়ল মোহনা। চেয়ে রইলেন প্রকাশ। এবার সত্যি হেসে ফেলল মোহনা। এই জন্য আমায় কটেজে নিয়ে এলেন? বেশ, সমাপ্ত করুন আপনার সেই অসমাপ্ত কাজ। এদিকে এসো। প্রকাশের কাছে এগিয়ে গেল মোহনা। তারপর তাকালো চিবুক তুলে। ওর ওই কাজল কালো ডাগর চোখের কৌতুক ভরা দৃষ্টি প্রকাশের চোখে নিবদ্ধ। নেশা ধরাতে চাও? গভীর মৃদুকণ্ঠে বললেন প্রকাশ। স্মিত হেসে নীরবে চেয়ে রইল মোহনা। তারপর বলল, যদি বলি চাই? নেশা বেশি হয়ে গেলে কেমন হয় তা তুমি জানো মোহনা। বিষের সুরের সেই সন্ধ্যের কথা মনে আছে নিশ্চয়? মৃদু হেসে চেয়ে রইল মোহনা। জোরে শ্বাস নিল বুক ভরে, ঢোক গিলল। নেশা বেশি হয়ে গেলে অভিনয় করবেন কি করে? মৃদুস্বরে সে এঁকে দিল কৌতুকের রেখা। অভিনয় না হয় নাই বা করলাম, ক্ষতি কি? সত্যি সত্যি করবেন? অভিনয় নয়। এবার চোখ বন্ধ করো, হুকুম এলো। দুই চোখ বন্ধ করল মোহনা। প্রকাশ ওড়না দিয়ে বেঁধে দিলেন ওর চোখ। হেসে ফেলল মোহনা। চোখ বেঁধে দিলে আপনার নেশা কতটা হলো দেখব কি করে? আর ওটা আমার চোখে পড়িয়ে দিলে তো আর ফাঁসি হবে না। অনুভব করো, তাহলেই হবে। তোমার একান্ত ব্যক্তিগত জল্লাদ তোমার সঙ্গেই থাকবে, তাড়াহুড়োর কিছুই নেই। শ্রবণের খুব কাছে শোনা গেল গম্ভীর স্বর। এই রহস্যময় লোকটির পাগলামিতে অভ্যস্ত সে। তাকে প্রশ্রয় দিয়ে সে এখন পাহাড়ের খাদের ধার দিয়ে চোখ বেঁধে চলার আনন্দ নিচ্ছে। মোহনা বুঝতে পারল ওর ঠিক পিছনে চলে এসেছেন প্রকাশ। বুক দুরু দুরু করতে লাগলো ওর।
প্রতি মুহূর্ত মনে হচ্ছে যেন এক একটি যুগ। তারপর অনুভব করল প্রকাশ কিছু একটা পরিয়ে দিচ্ছেন ওর গলায়, সরু সুতোর মতো কিছু। ঘাড়ের পিছনে লাগছে প্রকাশের রুক্ষ হাতের স্পর্শ। শিউরে উঠল সে, সামলে নিল নিজেকে। এটা কি কি পড়াচ্ছেন? প্রশ্ন করতে গিয়ে মোহনা বুঝতে পারল ওর স্বর কেঁপে যাচ্ছে। ফাঁসির দড়ি। আপত্তি আছে? আপনার বসন্ত সেনাকে আপনি বিষ খাওয়াবেন, ফাঁসি দেবেন, গলা টিপে মেরে ফেলবেন, তাতে আমার আপত্তির কি আছে? মনে থাকবে তো কথাটা? বেশ থাকবে। আর কিছু? হ্যাঁ। এর পরেও আর কিছু? আপত্তি আছে? থাকলেও আপনি শুনবেন না। তাহলে জিজ্ঞাসা করছেন কেন? আমায় জোর করে আনন্দ পান বুঝি? পাই। তাহলে করুন। কি করব? অসমাপ্ত কাজ সমাপ্ত, খাওয়াটাও তো শেষ করে এসেছি, এবার শেষ করুন আপনার কাজ। তার এখনো সময় পড়ে আছে। এখন একটা কথা বলবো, মন দিয়ে শুনবে। বেশ শুনবো, বলুন। আগে চলো ওইদিকে, বলে চোখ বাঁধা অবস্থাতেই মোহনাকে নিয়ে গেলেন ড্রেসিং টেবিলের সামনে। তারপর এক ঝটকায় খুলে দিলেন ওর চুলের ঢাল। ঢেউ খেলানো মেঘবরণ চুল ঘিরে ধরল মুখটিকে। কি করছেন? চমকে গিয়ে মৃদুস্বরে জিজ্ঞাসা করল মোহনা। মুগ্ধ হয়ে আয়নায় তার প্রতিফলন দেখতে লাগলেন প্রকাশ। উত্তর দেবারও প্রয়োজন বোধ করলেন না। তারপর ধীরে ধীরে খুলে দিলেন তার চোখের বন্ধন। বড় বড় চোখ তুলে আয়নার দিকে তাকালো মোহনা। ওর গলায় একটা ছোট সোনার চেনে ঝোলানো একটা পেন্ডেন্ট চকচক করছে। সেখানে একটা লাল পাথর বসানো, মনে হচ্ছে এক ফোঁটা রক্তের বিন্দু। রক্তের সেই বিন্দু লেগে আছে ওর কণ্ঠকূপের সঙ্গে। ওর দিকে তাকালে, ওর সুন্দর মুখের দিকে যদি চোখ আটকে না যায়, তাহলে সে রক্তবিন্দুতে চোখ আটকে যেতে বাধ্য। মুগ্ধ হয়ে চেয়ে রইলেন প্রকাশ, কিন্তু ওই দৃষ্টিতে মুগ্ধতার সঙ্গে মিশে আছে স্মৃতিচারণের আবেশ। তারপর মোহনার পিছনে দাঁড়িয়ে তার দুই কাঁধে হাত রেখে কানে কানে কিছু বললেন প্রকাশ। চমকে গেল মোহনা, মুখটা রক্তশূন্য হয়ে গেল ওর। আপনি কেন এমন প্রস্তাব করছেন আমি জানি না, খুব কি দরকার এমন করার? ভরসা করো আমার ওপর। মৃদু গভীর স্বর শোনা গেল। আপনার কি মনে হয়? একটু বেশি। সেই কারণেই মরণের মুখেও নির্ভয় হাসি মুখে দাঁড়াই। সে আমি জানি মোহনা, আবারও দাঁড়ালে না হয়। বেশ দাঁড়াবো, কিন্তু আপনি সেই সময় আমার সঙ্গে থেকে আমার মৃত্যুর দর্শনের আনন্দ নেবেন, নাকি আমি একা ছেড়ে দেবেন? এ কি প্ল্যান করেছেন সত্যি করে বলুন তো?
প্ল্যান এখন তোমার জেনে কাজ নেই, আমি তোমার সঙ্গে থাকব। তাহলে এটুকুই বা বললেন কেন? <laughs> আশা করলাম ভয় পাবে। আমি তোমার এই ভয় মাখানো মুখটা দেখব, আনন্দ পাবো। আপনি স্যাডিস্ট, আপনি ভয় পাবো, আপনি সেদিকে আনন্দ পাবেন। ক্ষতি কি? নেই তো, মিটেছে আশা? না, মিটবেও না, ঠোঁট উল্টে বলল মোহনা। তুমি নিশ্চিত? মৃদুস্বরে বললেন প্রকাশ। কি বললেন? মোহনা শুনতে পায়নি কথাটা। কিছু না বলে অন্যমনস্ক হয়ে গেলেন প্রকাশ। আর এইটা কি করব? নিজের কণ্ঠকূপে হাত দিয়ে পেন্ডেন্টটা দেখালো মোহনা। মুগ্ধ হয়ে দেখলেন প্রকাশ, ঠিক যেন ভোরের নির্মল মেঘহীন রক্তিমাভ আকাশের পটে গাঢ় লাল রঙের সূর্যের বিন্দু। ওটা আবার কি করবে, পড়ে থাকবে, ওটা পরেই শ্যুট হবে। কটেজ থেকে বেরিয়ে ওরা বেরিয়ে এলো 10 মিনিটের মধ্যে। মোহনার মুখে সংশয়, আশঙ্কা, উদ্বেগ সব একসঙ্গে খেলা করছে। চুপচাপ ওরা ফিরে এলো রিসেপশনে। এসে দেখল মিস্টার সেন এসে বসে আছেন আর একটা ম্যাগাজিনের পৃষ্ঠা উল্টাচ্ছেন। হ্যালো, গুড মর্নিং, এখনই এলেন? মিস্টার সেনের দিকে একগাল হেসে কথাগুলি বলেই প্রকাশ মোহনার দিকে চেয়ে বললেন, আপনি বলেছিলেন না যে ক্যাম্পাসে ফটোগ্রাফি করবেন? এই বেলা করে আসতে পারেন। আমি এই ফাঁকে বরং মিস্টার সেনের সঙ্গে একটুখানি কথা বলে নিই। বলে নিচু স্বরে বললেন, আমি ফোন করে তোমায় ডেকে নেব, এখন যাও।